সবার কাছে অভিনয়, কিন্তু আল্লাহর কাছে আছে আমার জবাব। পূজা আসে, ঈদ আসে, আমার জীবনে কিচ্ছু আসে না। নিঃস্ব করে কেন গেলি? আমার নিঃস্ব না করে ও বলেই গেছে আমি ওর টাকা অন্যত্র দিব, ওকে দিব না। পনেরো বছরের কথা একটা স্ক্রিপ্টে বলা যায় না, পনেরো বছরের কথা পনেরো মিনিটে বল ব্যাখ্যা দেওয়া যায় না। পনেরো বছরের পনেরো হাজার কষ্ট আমার ভেতরে লুকায় আছে। যারা দেখতেছে, কমেন্ট দেখতেছে, আমি ভুয়া লিখতেছে, আমার ভেতরটা ফাইটে যাইতেছে যে এরা বুঝতে পারছে না জালিমের পক্ষ কে নেয়। ভাইয়া জানেন, জালিমের পক্ষ এর থেকেও যে বড় জালিম সে নেয়। একটা জালিমের সাথে কে থাকে জানেন? যে জালিমের থেকে বড় জালিম সে থাকে। সাধারণ মানুষ, ভালো মানুষ কখনো জালিমের পক্ষে থাকতে পারে না। আমি যখন কমেন্ট গুলা দেখি যে বোরখা পরা আন্টি আসছে, বোরখা পরা এটা, মুখ দেখান না কেন, এটা দেখান না কেন, সেটা দেখান না কেন, আমি তখন চিন্তা করি যে মানুষ কতটা ভুলের মধ্যে বাইচা থাকে। একটা বেদনা, একটা কষ্ট, সব হারানোর কষ্ট, মা বাবা ভাই বোন পরিবার সমাজ সব কিছু থেকে আমি বিচ্ছিন্ন, আমার পাশে কেউ নাই। এইটার থেকে কষ্ট তো আর কিছু হইতে পারে না। পূজা আসে, ঈদ আসে, আমার জীবনে কিচ্ছু আসে না। আবার হিন্দুরা যে সেইখানে গালি দিচ্ছে যে তুই ধর্ম ত্যাগ করছিস, তোর জন্য এটাই ঠিক হয়েছে। মুসলিমরা যায় বলতেছে যে এই পর্দা করে আবার ভালো মেয়েরা আসে। আমি বিচার চাইবো কিভাবে ভাই আপনাদের কাছে বলেন? আমি বিচারটা চাইবো কেমন? আমি পর্দা করে আসলেও দোষ, আবার হিন্দুদের কাছে আমি দোষ। তাহলে আমার জায়গাটা কোথায়? না আমার মাটির জায়গা আছে, না আমার আমার মা বাবা মারা গেলে সেখানে আমি লাশ ধরার অনুমতি নাই। এর থেকে বড় শাস্তি আর কোনোটা হতে পারে? আপনি বলেন, আপনার কাছে হইতে পারে? আপনি আপনার বাবা মায়ের খাটিয়া ধরতে পারবেন না, এর থেকে বড় কষ্ট হইতে পারে? মানুষ কিভাবে বলে অভিনয় অভিনয় করে কাঁদতেছি, আমার জায়গাটা এখানে এসে বসুক, আমার জায়গাটা এখানে এসে বসুক, এখানে এসে বসে দেখুক যে আমি কতটা কষ্টে আছি। মানুষ রোজা করে কত কিছু খায়, আমি তো মহিলা মানুষ, আনতেও পারি না, যাইতেও পারি না, রোজা রেখে নিচে নামতে ইচ্ছে করে না। একেবারে বলি একটা খেজুর আর একটা পানি খেয়ে আমি আমার রোজা ভাঙি। আমার ঘরে জায়নামাজ ছিল না বহু বছর ভাইয়া, আমি শুধু ওড়না পেতে, শুধু ওড়না রেখে, জায়নামাজ দেখলেই তো মানুষ বুঝে যাবে আমি মুসলমান হয়েছি, ওড়না পেতে পেতে আমি নামাজ পড়ছি।
আমার সাক্ষী শুধু আল্লাহ, আমার সাক্ষী আর কেউ নাই। সবার কাছে অভিনয়, কিন্তু আল্লাহর কাছে আছে আমার জবাব। আমি মুন্নাকে একটা কথা বলছি, তুমি সব পাইছো, আমাকে পাওয়ার পর টিনের ঘর ছিল তো, টিনের ঘর থেকে বাংলো হয়েছে, এখন দুবাইয়ের নাগরিক হয়েছে, সব হয়েছে। আমি যেদিন চলে যাব ভাই, আমি এই বদদোয়া আমি ওকে দিয়ে যাবি, কাউকে কখনো বদদোয়া দেই না। আগের জায়গায় ফেরত যাবে, ও টিনের ঘরেও ফেরত যাবে, ও টিনের ঘরে ফেরত যাবে, কিচ্ছু থাকবে না, আমার দীর্ঘশ্বাসে ও শেষ হয়ে যাবে। একটা মেয়েকে ধর্মান্তর করার পর, মা বাবা সবার থেকে বিচ্যুত করার পর তাকে ছুঁড়া রাস্তায় ফেলাই দেওয়া, এর থেকে বড় পাপ আর নাই ভাই। আমি তো ভালোবাসা করছি সবকিছু, কিন্তু এখন আমি মুন্নাকে ভালোবাসি না, এখন আমি আল্লাহকে ভালোবাসি। আমি ভীষণ আল্লাহকে ভালোবাসি, কারণ আমি জানি আমার বিচারটা আমি আল্লাহ ছাড়া আর কারো কাছে পাবো না। যদি তারেক রহমান করেন, সেটা আল্লাহ তাকে উসিলা হিসেবে করাবেন। আমার বাড়িয়ালি ভালো, আমার বাড়িয়ালি বলতেছে, মাগো তোমার কোনো টাকা লাগবে না, তুমি থাকো। আমার অনেক সম্পত্তি ভাই, আমি মিথ্যে কথা বলবো না। আমি একটু একটু করে গোল্ড বিক্রি করতেছি। আপনি আমার ছোট ভাইয়ের মতো, আমি আপনাকে মিথ্যে কথা বলবো না। একটু একটু করে গোল্ড বিক্রি করি, এতটুকু গোল্ড বিক্রি করলে প্রায় দুই লাখ টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা বাসা ভাড়া চলে যায়। এই বাসা ভাড়াটা চল্লিশ হাজার সব মিলে।
এইভাবে কতদিন?
কতদিন ভাইয়া? আমার দেড়শো ভরি গহনা থেকে এখন আমার কাছে আছে আঠেরো বিশ ভরি গহনা। আমার এই টাকাগুলো দিয়ে দিলে কিন্তু আমার অনেক কিছু হয়ে যায় ভাই, আমি সারাটা জীবন চলতে পারি। তুই যাবি যাবি চলে গেছো, আমাকে নিঃস্ব করে কেন গেলি? তুই চলে গেলি, আমার নিঃস্ব করে কেন গেলি? আমার নিঃস্ব না করে ও বলেই গেছে আমি ওর টাকা অন্যত্র দিব, ওকে দিব না। কেন ভাইয়া, আমি কি অপরাধ করছি বলেন? মুন্না যে মুন্না আমার টাকা অন্যকে দিবে, বড় বড় কাকে খাওয়াবে ও জানে, আমার টাকা কাকে দিয়ে ওর মানে ওর পোস্ট বহাল রাখবে বা কি বহাল রাখবে ও জানে। সন্ত্রাসী, আপনি পুলিশের রেকর্ড যদি আপনাকে শোনাই আপনি অবাক হয়ে যাবেন। সন্ত্রাসীদের কথা যদি শোনাই, ওর পরিবারের কথা যদি শোনাই, পানিতে থেকে আমি কুমিরের সাথে বসবাস করতেছি, এই যে এই কথাগুলো যদি শোনাই আপনি অবাক হয়ে যাবেন যে একটা মহিলা কিভাবে আছে। তাহলে আমি চারিদিকে, আপনি আসবেন তো দরজা জানালা খোলা রাখছি, আমি সব বন্ধ করে দিয়ে একটা বন্ধ ঘরের মধ্যে থাকি। এটা কি পসিবল একটা মেয়ের পক্ষে থাকে এইভাবে বলেন?
আবেগ না ভাইয়া, কিছু কিছু জায়গায় আবেগ লাগে না। আমার অন্তরটা, আমি সারাটা রাত সারাটা দিন শুধু ভাবি আমি কি করলাম, এটা আমি কি করলাম, আমি কেমনে নিঃস্ব হলাম, আমার এই কোটি কোটি টাকা কিভাবে নিয়ে নিল। এখন বলতেছে আমার টাকা অন্যকে দিবে, তাও আমাকে দিবে না। কতটা নিষ্ঠুর, কতটা নির্মম হইতে পারে আপনি বলেন। নিষ্ঠুরতার একটা মাত্রা থাকে, নিষ্ঠুরতার একটা সীমা থাকে। যেই তোমার দল আসলো, ওর নাকি এখন সুসময়, ও বলে এখন আমার সুসময়, সেই দিন আর নাই, ওর এখন সুসময়। অথচ তার যখন দুঃসময় ছিল, তা গাড়ির পিছনে বসাতাম আমি, আমি সামনে বসতাম আমার আইডি কার্ড নিয়ে, তারপর তারপর যেতাম যখন আর্মি নিয়োগ ছিল। আমি ওকে এইভাবে সেভ করে করে নিয়ে গেছি। ও আমাকে রেকর্ডটা আপনি ভালো করে শুনবেন, ওইখানে আছে। এর জন্যই তো আপনার প্রতি, তোমার প্রতি আমার অনেক সিম্প্যাথি। আমার তো সিম্প্যাথির দরকার নেই, আমার এমপ্যাথি, আমার এমপ্যাথি, আমার সিম্প্যাথির দরকার নাই। সিম্প্যাথি দিয়ে আমি কি করব?